চলতি মাসের শেষ দিকে পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টের সিরিজ খেলবে বাংলাদেশ। এই সিরিজ শেষের পর দম ফেলার ফুরসত নেই বাংলাদেশ দলের। প্রস্তুতি নিতে হবে ভারতের সফরের জন্য। সেখানে দুটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবেন নাজমুল হোসেন শান্তরা। বাংলাদেশের বিপক্ষে এই দুই সিরিজের সূচি ঘোষণা করেছেন ভারতের ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা বিসিসিআই। আগামী উনিশে সেপ্টেম্বর টেস্ট দিয়ে শুরু হবে সিরিজ। চেন্নাইয়ে হবে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট। দ্বিতীয় শেষ টেস্ট শুরু হবে সাতাশে সেপ্টেম্বর কানপুরে। টেস্ট দুটি আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপেরই অংশ। টেস্ট সিরিজের পর কুড়ি ওভারের ফরম্যাটে মনোযোগী হবে দুই দল। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথমটি হবে ছয় অক্টোবর গোয়ালিয়রে, নয় অক্টোবর দিল্লি ও বারো অক্টোবর হায়দ্রাবাদে হবে সিরিজের দ্বিতীয় ও তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ। একই বিবৃতিতে বিসিসিআই ভারত ইংল্যান্ড সিরিজের সূচিও ঘোষণা করেছে। ওই সিরিজটি হবে ভারতের মাটিতে। দুই হাজার পঁচিশ সালের বাইশে জানুয়ারি থেকে শুরু হতে যাওয়া সিরিজে ভারত ইংল্যান্ডের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি এবং তিন ম্যাচের ওয়ানডে সিরিজ অনুষ্ঠিত হবে। টি টোয়েন্টি সিরিজের ম্যাচগুলো হবে যথাক্রমে বাইশ, পঁচিশ ও আঠাশে জানুয়ারি এবং দুই ছয় ফেব্রুয়ারি। পরবর্তী দুই দল ছয়, নয় এবং বারো ফেব্রুয়ারি তিনটি ওয়ানডে ম্যাচ খেলবে।